কুড়িগ্রাম রাজারহাটে খাদ্যবান্ধব ডিলার নিয়োগ কর্মসূচি বহাল ও বাস্তবায়নের দাবিতে মানববন্ধন। আমাদের রংপুর প্রধান মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত। যাদের লটারিতে নাম ওঠে নাই, তাদের একটা দল দলবদ্ধ হয়ে ওই লটারি অবাঞ্ছিত দুর্নীতি, অনিয়ম, কৌশল অবলম্বনের কথা উল্লেখ করে পুনরায় লটারির মাধ্যমে নিয়োগদানে গত তিন অগাস্ট দু তারিখে মানববন্ধন করে। সেই সূত্রে ধরে তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকের এই মানববন্ধন। একটা কুচক্রী মহল প্রকাশ্যে খাদ্যবান্ধব কর্মসূচির ডিলার নিয়োগ প্রক্রিয়াকে বিতর্কিত ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের এই মানববন্ধন ও উক্ত লটারির মাধ্যমে উত্তীর্ণ খাদ্যবান্ধব ডিলের নিয়োগ প্রক্রিয়া বাস্তবায়নের দাবিতে মানববন্ধন করেন। কুড়িগ্রাম রাজারহাট উপজেলার খাদ্যবান্ধব ডিলার নিয়োগ কর্মসূচি লটারির মাধ্যমে অনুষ্ঠিত হয়। আবেদনের পরিপ্রেক্ষিতে সঠিকভাবে যাচাই বাছাই করে গত একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে ডিলার আবেদনকারীরা সহ সাধারণ জনগণ ও উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা উপস্থিতিতে এবং রাজারহাট উপজেলার নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ আল ইমরান সভাপতিত্বে লটারির অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ডিলার নিয়োগ লটারি অনুষ্ঠান উন্মুক্ত ডিলার নিয়োগ কর্মসূচির মধ্য দিয়ে নির্বাচিত বলে ঘোষণা করা হয় এবং প্রতিবাদ মানববন্ধন ও লটারির বিজয়ী ঘোষণা অনুযায়ী বাস্তবায়নের জন্য স্মারকলিপি জমা। উক্ত প্রতিবাদ ও খাদ্যবান্ধব ডিলার নিয়োগের প্রক্রিয়া বাস্তবায়ন মানববন্ধনে উপস্থিত ছিলেন রবিউল আলম বক্সি, আব্দুর রাজ্জাক, রোকন মিয়া, রমজান আলী, মহুবর রহমান, মাহবুবুর রহমান, নূর আলম সিদ্দিক, আসাদুজ্জামান টিপু, শহীদুল ইসলাম, এছাড়াও লটারি বিজয়ী ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
কার্যক্রম যাতে কারো কোনো স্বার্থের ব্যাঘাতের কারণে এই সরকারের প্রক্রিয়া বাধা বাধাগ্রস্ত না হয়। আমরা আজকে এই আঠাইশ জন ডিলারের পক্ষে প্রতিবাদ জানাই, তাদেরকে দুই একদিনের মধ্যে নিয়োগপত্র দিয়ে সরকারের খাদ্যবান্ধব কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আহ্বান জানাচ্ছি।